এসএসসি লেভেলে হাতের লেখা নিয়ে চিন্তিত নেই এরকম স্টুডেন্ট খুঁজে পাওয়া যাবে না। সবচেয়ে বেশি স্টুডেন্ট চিন্তা করে হচ্ছে নিজের হাতের লেখা নিয়ে, আর তার ভিতরে সবচেয়ে বেশি কনসার্নের জায়গা হচ্ছে ইংরেজি হাতের লেখা। আমি যখন নিজে এসএসসি লেভেলে ছিলাম তখন আমার খালি মনে হইতো আমার ইংরেজি হাতের লেখা যদি আরেকটু ভালো হতো, আরেকটু ভালো হতো, তাহলে হয়তো আমি রিটেন সাইডে বেশি ভালো মার্ক পেতাম, কিংবা আমার মার্ক আরেকটু বেড়ে যেত। তো এই জন্য এসএসসি লেভেলে যখন আমি ছিলাম তখন বারবার চেষ্টা করতাম কিভাবে নিজের ইংরেজি হাতের লেখাটাকে সুন্দর করা যায়, বাংলা হাতের লেখাটাকে সুন্দর করা যায়। আমি এসএসসি লেভেলে থাকতে নিজের হাতের লেখাটাকে একটু গোছানো এবং আরেকটু উপস্থাপন সুন্দর করে করার জন্য যে সমস্ত টেকনিকগুলা ইউজ করতাম, এই ভিডিওতে তোমাকে আমি সেগুলাই শেখাবো, যাতে তুমি তোমার এসএসসি লেভেলে হাতের লেখাটাকে খুব সুন্দর মতো গুছিয়ে লিখতে পারো এবং এটা এতটা প্রেজেন্টেবল হয় যে তুমি খাতায় ভালো মার্ক পাও, রিটেন সাইডে টিচার দেখলেই খুশি হয়ে যায় এবং তোমার প্রতি বিরূপ প্রতিক্রিয়া না দেয় যে আরে এটা খুব বাজে একটা খাতা। সো ওই জায়গাটাতে তুমি কিভাবে ইমপ্রুভ করতে পারো আমি আমার ব্যক্তিগত টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। দেখো, আমরা যখন এসএসসি লেভেলে থাকি বা আমরা যখন ছোট থাকি তখন আমাদের হাতের লেখা শেপড হয় আমাদের ফ্যামিলি মেম্বার থেকে। ধরো আমাদের বাবা অথবা মা, বাবা মায়ের কোনো একজনের যদি হাতের লেখা ভালো হয় তাহলে আমরা কিন্তু ছোটবেলা থেকেই তার হাতের লেখাটা কপি করে লেখার চেষ্টা করি। কারণ আমরা যখন শুরুতে কোনো কিছু শিখি সেটা আমরা দেখে দেখে শিখি, অর্থাৎ আমাদের সামনে যেটা অ্যাভেলেবল থাকে ওইটা দেখেই করার চেষ্টা করি। ফলে যেটা হয় যে ছোটবেলায় আমাদের বাবা অথবা মা যে কোনো একজনের হাতের লেখা যদি ভালো হয় তাহলে আমরা ওইটাই কপি করি এবং আমাদের হাতের লেখা অটোমেটিক ভালো হয়। কিন্তু যদি এমন হয় যে বাবা মা কারোর হাতের লেখায় অতটা সুন্দর না, কিংবা বাবা মায়ের হাতের লেখা পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবল না, মানে আমাদের এতটা আমাদের নিজেদের খাতায় লিখে দেয় নাই যে আমরা সেটা দেখে দেখে লিখে আমাদের নিজেদের লেখাটাকে সুন্দর করছি, তাহলে যেটা হয় আমাদের হাতের লেখা কিন্তু বেসিক্যালি খারাপ থাকে। তো আমি যখন তোমার হচ্ছে যে নাইন টেনে ছিলাম বা তার আগে ছিলাম, সেভেন এইট নাইন টেনে ছিলাম, তখন আমার মানে রোল মডেল কোনো হাতের লেখা ছিল না আব্বা আম্মুর থেকে। তো আমি তখন হাতের লেখা সুন্দর করা নিয়ে খুব খুব চিন্তা করতাম যে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে সুন্দর করা যায়। তো আমি যে স্কুলে পড়তাম ওই স্কুলে বেশ কয়েকজন টিচার ছিল, ইংরেজির টিচার, বাংলার টিচার, তারপর হচ্ছে সমাজবিজ্ঞান, ধর্ম শিক্ষক, এই কয়েকটা সাবজেক্টের টিচার ছিল যাদের হাতের লেখা খুবই সুন্দর। তো আমি কি করতাম, ওনাদের থেকে তোমার খাতাতে বেশ কিছু লাইন লিখে আনতাম, ইংলিশ লাইন, বাংলা লাইন, ওইটা লিখে এনে ওইটা দেখে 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 আমি প্র্যাকটিস করতাম, দেখে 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 প্র্যাকটিস করতাম। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় রাখতাম আমি বাসায় বসে বসে অক্ষর লেখা প্র্যাকটিস করা এবং হাতের লেখা লেখা প্র্যাকটিস করার জন্য। এবং সিনিয়র ভাইয়ারা যারা ছিল আমার স্কুলে, যাদের হাতের লেখা সুন্দর এবং যাদের হাতের লেখা সুন্দরের কারণে মার্ক বেশি ভালো পায় এবং যাদের হাতের লেখার টিচাররা প্রশংসা করে, তাদেরটাও আমি লিখে লিখে নিয়ে এনে তাদের দেখে দেখে প্র্যাকটিস করতাম। সো এটা আমার অভ্যাস ছিল নিজের লেখা ইমপ্রুভ করার জন্য। সো ওই সময় তাদের লেখা দেখে দেখে আমি আসলে কোন কোন পয়েন্টে ফোকাস করছি এটা তোমাকে আমি এই ভিডিওতে একটু বলার চেষ্টা করব। প্রথমত আমি এই যে প্রথম পয়েন্ট যেটা লিখছি এটাতে সবচেয়ে বেশি ফোকাস করছি সেটা হচ্ছে লেটার ফরমেশন। ভাইয়া লেটার ফরমেশন জিনিসটা কি?
দেখো, লেটার ফরমেশন হচ্ছে যে বইয়ে যখন টাইপ করা থাকে কোনো লেটার, সেইটা একটা নির্দিষ্ট কায়দায় লেখা থাকে। আমরা যখন নিজের হাতে লিখি তখন ওটা একটা নির্দিষ্ট কায়দায় লিখি। সাপোজ ধরো আমি যদি এ এর কথা বলি, ধরো এ এভাবে লেখা হয়, এ এভাবে লেখা হয়, এটাকে কিন্তু এ এর ফরমেশন বলতেছে। বড় হাতের এ লিখলে তুমি এইভাবে লিখো, বড় হাতের এ লিখলে এভাবে লিখো, সেম ভাবে বি লিখলে এভাবে লিখো, বি লিখলে এভাবে লিখো, ছোট হাতের বি এভাবে লিখো, ছোট হাতের বি এভাবে লিখো। তো এটা কিন্তু লেটার ফরমেশন। একটা লেটার তুমি ঠিক কিভাবে লিখতেছো, সি লিখলে তুমি এভাবে লিখো, সি লিখলে তুমি এভাবে লিখো, ডি লিখলে তুমি এভাবে লিখো, এটাকে বলে লেটার ফরমেশন। তো এই লেটার ফরমেশনের ক্ষেত্রে আমি যত মানুষের হাতের লেখা নিছি, মানে ধরো টিচারদের ভিতর, সিনিয়র ভাইয়াদের ভিতর, এক একজনের লেটার ফরমেশন এক এক রকম লাগতো। তো আমি ওইটা দেখে দেখে এই লেটারগুলো প্র্যাকটিস করতাম, প্র্যাকটিস করতাম যে দেখা যাচ্ছে একজন টিচার লিখে দিছে একভাবে, আরেকজন টিচার লিখছে আরেকভাবে, দুইটারটাই প্র্যাকটিস করছি। দুইটারটা প্র্যাকটিস করে আমি খেয়াল করে দেখছি যে আসলে সবারটা আমার সাথে শ্যুট করতেছে না। আমার নিজস্ব পেন ধরার একটা টেকনিক আছে, এই যে পেন আমি নিজে কিন্তু একভাবে ধরি, তো আমি নিজে যেভাবে ধরি সেইটার সাথে ডিপেন্ড করে আমি যখন লিখতে যাচ্ছি তখন তার সাথে ডিপেন্ড করে একটা কমফোর্টেবল সিচুয়েশন আসতেছে, অর্থাৎ আমার হাতের সাথে কমফোর্টেবল হয়, আমার পেন ধরার সাথে কমফোর্টেবল হয়, ওরকম একটা লেখা আসবে। সো ওই যে ওরকম লেখা, ওইটার সাথে ডিপেন্ড করে লেটার ফরমেশনটা আমাকে ঠিক করে দেখতে হবে যে কোনটার সাথে দেখতেও মানান, আবার আমি সহজে লিখতে পারতেছি। মানে জিনিসটা হচ্ছে এরকম যে কিছু কিছু কাজ তুমি দেখবা তুমি অটোমেটিক ভালো পারো, অটোমেটিক করতে পারো, তোমার ভিতর থেকে অটোমেটিক ওটা ভালো হয়। যেটা তোমার ভিতর থেকে অটোমেটিক ভালো হয় ওটা তোমার ন্যাচারাল ফিনোমেনা, তোমার ব্যক্তিগত স্কিল ওটা, মানে যেটা তুমি বাই বার্থ পাইছো, ওইটাকে তুমি যদি ধরে রাখার চেষ্টা করো তুমি অটোমেটিক ওটাতে ভালো করবা। বাট যেটা তোমাকে দিয়ে হচ্ছে না, ওটার মানে ওইটার পিছনে যদি অনেক ইফোর্ট দাও ওটা হবে, বাট ওই লেভেলের ভালো হবে না। তো তোমাকে খুঁজে বের করতে হবে তোমার যে কলম ধরা, তোমার যে মাইন্ডসেট, সেটার সাথে কোন টাইপের লেটার লেখা অটোমেটিক ভালো হয়। সো ওই টাইপের লেটারগুলো তোমাকে লিখে সুন্দর করে প্র্যাকটিস করতে হবে। তো আমি ধরো কিভাবে বি লিখলে আমার জন্য ভালো হয় সেটা খুঁজে বের করছি, কিভাবে সি লিখলে, কিভাবে ডি লিখলে, কিভাবে এফ লিখলে, কিভাবে জি লিখলে আমার জন্য ভালো হয়, এভাবে খুঁজে বের করছি। অন্যান্য টিচারদের হাতের লেখা নিছি, সেই হাতের লেখাগুলো দেখে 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 খুঁজে বের করছি, খুঁজে বের করে এভাবে লেখা শুরু করছি। সো এভাবে ইংরেজিতে এ টু জেড প্রত্যেকটা লেটারের সুন্দর ফরমেশন খুঁজে বের করছি নিজের জন্য। এবার আমি খুঁজে বের করার চেষ্টা করছি যে এ টু জেড এগুলোর ভিতরে কোন কোন লেটার লিখতে আমার অসুবিধা হয়। তুমি কমেন্টে জানাবা যে তোমার কোন কোন লেটার লিখতে অসুবিধা হয়। যেমন আমি যখন তোমার মতো বয়সে ছিলাম তখন আমার এফ লিখতে অসুবিধা হতো, জি লিখতে অসুবিধা হতো, বুঝতে পারছো? বড় হাতে জি লিখতে অসুবিধা হতো, এই লেটারগুলো আমি লিখতে পারতাম না। তারপরে এক্স, এস, ওয়াই এই যে লেটারগুলো আছে এগুলো আমি লিখতে পারতাম না, সুন্দর করে লিখতে পারতাম না। তো ফলে এইগুলাতে আমি স্পেসিফিকভাবে ফোকাস করছি। দেখা যাচ্ছে যে একটা ফুল খাতায় আমি শুধুমাত্র এফ লিখেই নষ্ট করছি, নষ্ট বলা যায় না, ওটা প্র্যাকটিসের খাতা, প্র্যাকটিস করছি শুধু এফ, শুধু এফ, শুধু এফ, একটা খাতা শুধু জি, শুধু জি, শুধু জি, একটা খাতা শুধু তোমার হচ্ছে এক্স ওয়াই, একটা হচ্ছে যে শুধু এস লিখে প্র্যাকটিস করছি। তো যেটা হইছে লিখতে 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 ওইটার একটা সুন্দর শেপ চলে আসছে, আর ওটা আমার সাবকনশিয়াস মাইন্ডে চলে গেছে, আমার মাসাল, হাতের যে মাসাল আছে না, এই মাসালের মেমোরিতে চলে গেছে। ফলে এই যে জিনিসপত্রগুলা লিখতে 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 আমরা ওই লেভেলের প্র্যাকটিসে চলে গেছি, ফলে ওটাই তোমার আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এই জিনিসটা তুমি যখন করবা, প্রচুর পরিমাণে লেটার লিখবা, লিখে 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 প্র্যাকটিস করবা, তোমার লেটার ফরমেশনগুলো বুঝবা, বুঝে লিখে লিখে প্র্যাকটিস করবা, তখন আবার দুইটা মেথড আছে, একটা হচ্ছে স্লো মেথড আর একটা হচ্ছে ফাস্ট মেথড। প্রথমে তুমি কি করবা, একটা লেটার খুব স্লোলি লেখার চেষ্টা করবা, স্লোলি লিখে বোঝার চেষ্টা করবা এটার আসল ফরমেশনটা কেমন। যেমন ধরো তুমি আমার মতো এইভাবে এফ লিখতে অভ্যস্ত, এইভাবে এফ লিখতে অভ্যস্ত, তুমি খুব স্লো লিখো, স্লো কার্ভটা বোঝার চেষ্টা করো, স্লো এফ এর কার্ভটা বোঝার চেষ্টা করো। তুমি ধরো জি লিখতেছো, খুব স্লো জিটা বোঝার চেষ্টা করো, খুব স্লো জিটা বোঝার চেষ্টা করো। তাহলে যখন এই কার্ভটা তুমি বুঝে যাবা, এরপর তুমি ফাস্ট লিখো, এরপরে তুমি কি করবা, এরপর তুমি খুব ফাস্ট লিখো জি, এরপর তুমি ফাস্ট লিখো এইচ, এরপর তুমি ফাস্ট লিখো এইচ। তখন তুমি দেখবা স্লো এবং ফাস্ট এই দুইটা তুমি যদি টার্ন করো, মানে স্লো থেকে ফাস্ট, ফাস্ট থেকে স্লো যাও, তাহলে কোনটার লেটার সুন্দর হচ্ছে, কোনটার লেটার খারাপ হচ্ছে, যেটা খারাপ হচ্ছে সেটা কিভাবে ইমপ্রুভ করা যায়, ফাস্ট লিখতে লিখতে ইমপ্রুভ করা যায়, এটা নিয়ে তুমি যখন চিন্তা করবা, আস্তে আস্তে দেখবা অটোমেটিক তোমার ভালো হওয়া শুরু হবে। চিন্তা করতে থাকলে অটোমেটিক ভালো হওয়া শুরু হবে। সো তুমি স্লো ফাস্ট এই মেথডে যাবা, পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস তো তোমাকে করাই লাগবে। এর পাশাপাশি কখনো স্লো লিখে দেখতে হবে, কখনো ফাস্ট লিখে দেখতে হবে, কখনো স্লো লিখে দেখতে হবে, কখনো ফাস্ট লিখে দেখতে হবে, বাট পর্যাপ্ত লিখতে হবে, না লিখলে হবে না। প্রতিদিন তুমি এক থেকে দুই ঘন্টা সময়ই রাখবা যখন তুমি খাতায় মানে টেবিলে বসে বসে কিছু করতে ভালো লাগতেছে না লিখতেছো, খালি কিছু করতে ভালো লাগতেছে না লিখতেছো। এক থেকে দুই ঘন্টা যদি নাও পারো, অন্তত তিরিশ মিনিট ডেইলি রাখো যেখানে তুমি রাফ খাতায় লিখছো, খালি রাফ খাতায় খালি লিখছো। এবং এসএসসি লেভেলে এটা করা মাস্ট। কেন? কারণ এসএসসি লেভেলেই আমাদের হাতের লেখাটার বেসিক স্ট্রাকচার ডেভেলপ হয়, এসএসসি লেভেলেই আমাদের গঠনটা সুন্দর হয়। সো আমি যদি এসএসসি লেভেলে এটা করতে পারি তাহলে আমাদের বাকি সারা জীবন এটা কাজে লাগবে। সো এটা আমাদের মাস্ট। এরপরে আসে হচ্ছে স্মল সাইজ লেটার যেগুলো আছে, স্মল সাইজ লেটার যেগুলো আছে, এইগুলার সাইজগুলো একদম সুন্দর মতো মেনটেন করা। মানে সাইজগুলো মেনটেন বলতে কি বোঝাচ্ছি, ধরো আমি যখন এ লিখতেছি, বি লিখতেছি, সি লিখতেছি, ডি লিখতেছি, ই লিখতেছি, এফ লিখতেছি, জি লিখতেছি, এইচ লিখতেছি, খেয়াল করে দেখবা এই টোটাল সবগুলার মাঝখানে যে সাইজ, এই সাইজের একটা সুন্দর মেইনটেনেন্স আছে। খেয়াল করে দেখো মেইনটেনেন্স আছে। এই যতগুলো আমি সাইজ লিখছি শুধুমাত্র বি এর এই কার্ভের এই অংশটুকু মিস করছি, বাকি সব দেখো সমান ওয়েতে লিখছি। এইটা তুমি যদি একবার প্র্যাকটিস করে করে সাবকনশিয়াস মাইন্ডে ঢোকাই ফেলতে পারো যে এই সাইজগুলো আমার সমান রাখতে হবে, সাইজগুলো আমার সমান রাখতে হবে, অটোমেটিক তোমার হাতের লেখা সুন্দর হয়ে যাবে, অটোমেটিক হাতের লেখা সুন্দর হয়ে যাবে। সো স্মল সাইজ লেটার যেগুলো আছে এগুলার এই যে সাইজ, এইটাকে তোমাকে একদম সেম ফরমেশন, সমান ফরমেশনে রাখতে হবে। তাহলে তুমি অটোমেটিক তোমার হাতের লেখাকে একটা নির্দিষ্ট সৌন্দর্য নিয়ে আনতে পারবা, ওরিয়েন্টেশনটা সুন্দর হয়ে যাবে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় কি, জড়িয়ে লিখলে হাতের লেখা ভালো হয়, মানে সে জড়িয়ে অক্ষর লিখলে সে ভালো লিখে। আবার কারো কারো ক্ষেত্রে জড়িয়ে না লিখে আলাদা আলাদা লিখলে ভালো হয়। যেমন আমি অনেক প্র্যাকটিস করে দেখছি আমার জড়িয়ে লিখলে হাতের লেখা ভালো হয় না, আমি আলাদা আলাদা অক্ষর যদি লিখি তাহলে আমার জন্য হাতের লেখা ভালো হয় এবং লেখা ফাস্টও হয়। সো আমি আলাদা আলাদা অক্ষর লিখলে যেহেতু হাতের লেখা ভালো হয় আবার ফাস্ট হয়, আমি সবসময় আলাদা আলাদা লেখার চেষ্টা করি। তুমি একটু ট্রাই করে দেখবা তোমার জন্য কোনটা বেটার। আলাদা আলাদা লিখলে কাট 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 করে লিখলে ভালো হয়, নাকি জড়িয়ে লিখলে তোমার হাতের লেখা ভালো হয় আবার দ্রুতও তুমি লিখতে পারো। তোমার জন্য যেটা স্যুট করে তুমি সেইটা সবসময় হচ্ছে প্র্যাকটিসে রাখবা, ফলে তোমার যেটা হবে তোমার নিজের হাতের লেখার একটা প্যাটার্ন ডেভেলপ হয়ে যাবে। এরপর আসো স্পেসিং। স্পেসিং মানে হচ্ছে letter to letter space, word to word space. যেমন ধরো আমি যদি লিখি যে আইটিএস একাডেমি, আইটিএস একাডেমি, এই যে একাডেমি লিখলাম, এই লেখার ভিতরে ভালো করে খেয়াল করো আইটিএস তিনটা লেটার আছে না, প্রত্যেকটা লেটারের মাঝখানে কতটুকু স্পেস রাখছি, এটা কিন্তু আমার নিজস্ব একটা স্টাইল ডেভেলপ হয়েছে। তুমি বারবার লিখে লিখে ট্রাই করে দেখবা যে লেটার টু লেটারের স্পেস কতটুকু রাখলে এটা সুন্দর দেখাচ্ছে, আমার হাতের লেখার জন্য সুন্দর দেখাচ্ছে। সেম ভাবে একাডেমি লেখার ভিতরে আমি যে স্পেসটা রাখছি কতটুকু রাখলে A C A D E M Y লেখাটা সুন্দর দেখায়। এবার দেখো এইটা একটা ওয়ার্ড, পরে আরেকটা ওয়ার্ড আছে, সো দুইটা ওয়ার্ডের মাঝখানে আমি যেই স্পেসটা দিছি, ওয়ার্ড টু ওয়ার্ড স্পেস কতটুকু রাখলে আমার টোটাল লাইনটা দেখতে সুন্দর দেখায়, বুঝতে পারছো? ঠিক আছে, যেমন ধরো আমি লিখলাম যে আইটিএস একাডেমি বাংলাদেশে best, I T S academy academy is the best, এই যে লিখলাম I T S academy is the best, এখানে ভালো করে খেয়াল করলে দেখো যে আইটিএস লেখাটার পর একাডেমি লেখাটার পর মাঝখানে আমরা একটা গ্যাপ দিছি, একাডেমির পর ইজ লেখার আগে আমি একটা গ্যাপ দিছি, দা এর আগে একটা গ্যাপ দিছি, বেস্টের আগে একটা গ্যাপ দিছি। এই যে গ্যাপ, এই গ্যাপটা ঠিক কতটুকু স্পেসে রাখলে তোমার লেখাটা সুন্দর দেখায়, এটা তোমাকে দেখতে হবে। বারবার ট্রায়াল অ্যান্ড এরর করতে হবে, বারবার ট্রায়াল অ্যান্ড এরর দিতে হবে, বারবার দেখে দেখে তুমি বোঝার চেষ্টা করবা যে গ্যাপটা আমার ঠিকঠাকভাবে হইতেছে কিনা। অনেকের ক্ষেত্রে লাইন ব্যাকা হয়ে যায়, কি হয় অনেকের ক্ষেত্রে লাইন ব্যাকা হয়ে যায়, মানে সে এখান থেকে লেখা শুরু করে এদিক বরাবর চলে যায়, এখান থেকে লেখা শুরু করে এদিক বরাবর চলে যায়। এটা কিন্তু তোমার হাতের লেখা নষ্ট করার পিছে সবচেয়ে বড় রিজন। তো তুমি যদি লাইন কখনো সোজা করে না দিতে পারো, শুরুতে শুধু সোজা লাইনে অক্ষর লেখা শিখবা, সোজা লাইনে অক্ষর লেখা শিখবা। আমার এরকম সোজা হইতো না, তো আমি কি করতাম, এরকম সোজা করে দাগ দিতাম। আমি সোজা করে কলম ধরে সোজা করে দাগ দেয়া শিখছি। আমি যে আমার কতগুলা খাতায় এভাবে শুধু সোজা করে দাগ দেয়া শিখছি আমি তোমাকে বলে বোঝাইতে পারবো না। শুধু সোজা করে দাগ দেওয়াই শিখছি। সোজা করে তুমি যদি দাগ দিয়ে একবার শিখে ফেলতে পারো কিভাবে সোজা করে দাগ দিতে হয়, দাগ সোজা করে মেনটেন করতে হয়, তোমার আস্তে আস্তে লেখার যেই অক্ষরগুলো আছে এগুলো সোজা হওয়া শুরু করবে। যখন অক্ষরগুলো সোজা হওয়া শুরু করবে তখন দেখবা অটোমেটিক তোমার লাইন সোজা হয়ে যাচ্ছে এবং মাঝখানের স্পেসিংও ঠিক হয়ে যাচ্ছে, লাইনটা একদম স্ট্রেট থাকতেছে, হাতের লেখা অটোমেটিক সুন্দর হয়ে যাবে। সো এই জিনিসপত্রগুলো তোমাকে মেনটেন করতে হবে। লাস্ট অফ অল পেনের গ্রিপ, পেনের grip one of the most important জিনিস। তোমার খেয়াল করে দেখতে হবে যে তুমি যেইভাবে পেনটা এই তিন আঙুল দিয়ে ধরতেছো বা দুই আঙুল দিয়ে ধরতেছো, ওইভাবে ধরে তুমি লিখতে কমফোর্টেবল কিনা। যদি ওইভাবে ধরে তুমি দ্রুত লিখতে পারো, স্লো লিখতে পারো, তাহলে ওইভাবেই তোমাকে সুন্দর করে লেখা শিখতে হবে। আবার যদি দেখো যে না, ওইভাবে কমফোর্টেবল না, বা যেভাবে তুমি ধরো ওইভাবে ধরার কারণে ওইভাবে ধরার কারণে গ্রিপটা ওরকম হওয়ার কারণে তোমার লেখাটা স্লো হচ্ছে, তুমি কখনোই ফাস্ট লিখতে পারতেছো না। তাহলে তোমার গ্রিপটা চেঞ্জ করতে হবে, তোমার একটা কমফোর্টেবল গ্রিপে আসতে হবে, যেই গ্রিপটা ব্যবহার করে তুমি খুব দ্রুত লেখা লিখতে পারো। আমি অনেক বড় হওয়ার পরে গ্রিপ চেঞ্জ করছি। ছোটবেলায় আমি ভুলভাবে কলম ধরতাম, আমি ধরো ছোটবেলায় এরকম এরকম পাঁচ আঙুল দিয়ে এভাবে ধরতাম, ফলে এইভাবে তো জোর করে হয় না, এভাবে তো দ্রুত হয় না। পরে আমি বুঝতে পারছি যে না, পাঁচ আঙুল দিয়ে ধরলে হবে না, তিন আঙুল দিয়ে ধরলে আমার জন্য কমফোর্টেবল এবং আমি দ্রুত লিখতে পারবো। আর এই নিচের যেই ছোট আঙুলটা আছে এটা আমার হাতের লেখা লাইন সোজা করে দিবে। ফলে আমি গ্রিপ কিন্তু পরে বড় হয়ে চেঞ্জ করছি, এইটের দিকে, ক্লাস এইটের দিকে এসে আমি চেঞ্জ করছি গ্রিপ, এবং গ্রিপ চেঞ্জ করার পরে তারপরে যে আমি বুঝতে পারছি যে লেখাটা এভাবে সুন্দর হয়। সো এই টেকনিকগুলো তোমাকে মাস্ট মাথায় রাখতে হবে, এগুলো মাথায় রাখতে পারলে তুমি হচ্ছে যে তোমার হাতের লেখাকে অন্য একটা লেভেলে নিয়ে যেতে পারবা। সো তুমি এই ভিডিওটা দেখার পরে এই ভিডিওটা দেখার পরে দশ পেজ হাতের লেখা করবা, তার ভিতরে এক পেজ লিখে সেই ছবি আমাদের কমেন্ট বক্সে দিবা। যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে আমাদের ফেসবুকে আইটিএস একাডেমির পেজে যাবা, পেজে এই ভিডিওটা কমেন্ট বক্সে দিবা, অথবা আমাদের গ্রুপে পোস্ট করবা, আমরা তোমার হাতের লেখা দেখে ফিডব্যাক দিব, ঠিক আছে? আর এই ভিডিওটা তোমার টাইম লাইনে শেয়ার করে রেখে দিবা, অন্তত চার পাঁচবার দেখবা, আর প্রতি মাসে একবার করে এই ভিডিওটা দেখবা, দেখে এই এই কথাগুলো বারবার রিমাইন্ড করবা। তাহলে ক্লাস নাইন টেনে থাকা অবস্থায় তোমার যে হাতের লেখা তৈরি হয়ে যাবে, সুন্দর হাতের লেখা চলে আসবে। এটা দেখবা তুমি যখন বড় হয়ে গেছো, বড় হয়ে গেছো মানে ইলেভেন টুয়েলভে চলে আসছো, মানে এইচএসসি অ্যাডমিশন ইউনিভার্সিটিতে চলে আসছো, তখন দেখবা যে আর হাতের লেখা নিয়ে তোমার কোনো টেনশনই নাই, তুমি খুব সুন্দর গোছানো হাতের লেখার একটা মানুষ হয়ে গেছো, ঠিক আছে? এবং তুমি লেখা মানে লেখাটাকে আর তোমার লেখা মনে হবে না, খেলা মনে হবে। লেখাটাকে আর লেখা মনে হবে না, খেলা মনে হবে। তুমি কলম ধরে খেলতে পারবা, তুমি ইচ্ছা মতো দাগাইতে পারবা, ইচ্ছা মতো আঁকাইতে পারবা, এটাকে খেলা মনে করবা তুমি, ঠিক আছে? একদম খেলা খেলা মনে হবে। সো এই জিনিসপত্রগুলো করার জন্য তোমাকে ওই লেভেলে প্র্যাকটিস করতে হবে। আশা করছি এই ভিডিওটা তোমার আসলেই কাজে দিছে। ভিডিওটা মাস্ট শেয়ার কইরো, মাস্ট শেয়ার করে যাইও। Thank you so much for watching this video. তোমার সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।